পোলট্রি মুরগি নিয়ে পোলট্রি মুরগিটা এখন বেছে দুইটাকে আমি আগে সুলাই নিই সবসময় কারণ পা সুলাইতে একটু সমস্যা হয় এখন গরম পানির পাতিলার ভিতরে পা দুইটা একটু ধরে রাখছি ধরে রেখে পাটা তারপরে কিন্তু গরম পানির ভিতরে দিয়ে দিবো তো আমি মুরগিটা বাঁচতে থাকি বন্ধুরা তোমরা দেখতে থাকো কি বলো এই যে দেখতেই পাচ্ছ মুরগিটাকে এই যে হ্যাঁ পাটা পানিতে দেওয়ার পর দেখো চামড়াটা উঠে যাচ্ছে তো আমি চামড়াটা ছাড়াই নিচ্ছি দুই হাত দিয়ে এই যে দেখো আর গরম পানির সাথে সাথে কিন্তু এই পদ্ধতিটা আগে আমি জানতাম না আগে আগে পারতাম না কিন্তু এই পদ্ধতিটা শিখছি আমার শ্বশুরের কাছ থেকে কারণ শ্বশুর দোকানে মুরগি বিক্রি করার সময় দেখি যে সময় ড্রেসিং করে তখন এটা এই কাজটা আগে করে সেই দিন একদিন যখন দেখেছি দেখার পর থেকে আমিও আগে পাটা টা এইভাবে ছুলিয়ে তারপর কিন্তু মুরগিটাকে মানে গরম পানি দিয়ে তারপর কিন্তু বাছি তো আমি পাটা আগে ছুঁয়ে নিচ্ছি তারপর কিন্তু বাসবো এই যে দেখতেই বলছো এই দেখো পাটা আগে বেছে নিলাম পাটা বাছা হয়ে গেছে প্রায় আর একটা পার হয়ে গেছে পাটা বাছা হয়ে গেছে তো এখন গরম পানিটা আমি ঝলের ভিতরে দিয়ে দিব। ভিতরে দিলে তারপর মুরগিটা দিয়ে দিব তো এই দেখতে পাচ্ছ গরম পানি কিন্তু আমি ভরের ভিতরে তো এখন কিন্তু এই যে মুরগিটা এই মুরগিটাকে কিন্তু এখন গরম পানির ভিতরে দিয়ে তারপরে কিন্তু ছোলাবো গরম পানির ভিতরে মুরগিটাকে ভিজিয়ে দিলাম এখন উল্টে ঘটে কিন্তু মুরগিটাকে একটু ভিজিয়ে নেব গরম পানির ভিতরে গরম পানির ভিতরে ভিজিয়ে তারপরে কিন্তু তো আমি গরম পানির ভিতরে ভিজাচ্ছি আজকে কিন্তু বাড়িতে মুরগির মাংস রান্না করবো সাথে কেক বানাবো আর তার সাথে কিন্তু শ্যামাই আর দুই রকমের মাংস থাকছে পোলা ভাত ততবারই সবার দাওয়ার চলে এসে কিন্তু এখন মুখে থেকে দেখা তারপর এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছি এক করে কিন্তু নীমকোগুলিকে সবগুলি পশু কিন্তু বেছে নেব তো এই দেখো আস্তে আস্তে এখন কিন্তু আমি পশুটা কিন্তু ছাড়াই নিচ্ছি এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে পশমগুলো গুলো একদম ছাড়াই নিচ্ছে তো তোমরা দেখতেই থাকো পশমগুলো কত সুন্দর ভাবে উঠে যাচ্ছে গরম পানি দেওয়াতে আসলে অনেকে বেসিন করে মুরগি খায় আমাদের কিন্তু নিজেরই কিন্তু বেসিন মেশিন আছে বেসিন করে আনতে পারতাম কিন্তু বেসিন করে খাওয়াটা ঠিক না যারা বোঝে তারা কিন্তু বেসিন করে মুরগি খায় না তো হয়তো একটু কষ্ট হয় তো এটা সমস্যা নাই আর কষ্ট কি দুই চার পাঁচ

ও কোयला वाले केयर करत তো না কে রাসিন আর পরশ নিছ না ভাই একটু একটু দিয়া দিত ঠান্ডা দিলে কিন্তু ভিটেতে নাকছাক বন্ধ তো সারা দিলো নে কোयला কই সিঙ্গালা আছে ওটা ওটা ভালো ভালো দেখছ কি আস্তে আস্তে জোন একটু ঠেলা দিও কই দাও একটু এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা আমার মুরগিটা কিন্তু এই যে একদম কিন্তু হাফ বাঁচা হয়ে গেছে গরম পানি দিয়ে এখন কিন্তু ঠান্ডা পানি দিয়ে এই মুরগিটাকে একটু ধুয়ে তারপর কিন্তু বাকি যে পশমগুলো আছে সেই পশমগুলো কিন্তু বেছে নেব তাই তোর বাকি পছন্দগুলা বাঁচতে থাকবো অবশ্যই তোমরাও দেখতে থাকো আমার মুক্তিবাসাটা কেমন হয় আসলে আজকে কারেন্ট নাই সারাদিন যাবৎ সেই জন্যে আসলে ভালো লাগছে না আর কারেন্ট না থাকলে কিন্তু ভালো লাগে না একে স্বাভাবিক এখন কিন্তু লাইট জ্বালাই কাজ করতেছি তো যেহেতু করো যে আজকে খুশির কথাটা বলবো তো আসলে মেয়ের বার্থডে তো সেই ক্ষেত্রে এত বেশি আয়োজন করি না কোনো লোক দাওয়াত করে না আমাদের ঘরের মানুষ আমরা ঘরের মানুষই খাবো ফ্যামিলির যে কজন আছে তো সেই জন্যই মুরগি নিয়ে আসলাম গরুর মাংস তো রান্না করব তো সাথে পোলাও ভাত তার সাথে কিন্তু শ্যামাই পায়েস সব কিছুই কেক টেক অলরেডি সব কিছুই আছে শুধুমাত্র ঘরের মানুষই খাবো তো বাইরের মানুষকে দাওয়াত দিব না সেই ক্ষেত্রে চলে আসলাম তো সেটা শেয়ার করতে আসছি একটু আনন্দের দিন যেহেতু একটু আনন্দের দিন সেই ক্ষেত্রে লাইট জ্বালা এই কাজটা করছি তো সব সময় নিজেদের কথা চিন্তা করলে হয় না কিছু কিছু সময় বাচ্চাদের কথাও চিন্তা করতে হয় তো এই সব মিলে আর কি আসিস তো এখন এই যে মুরগিটা দেখো হাফ বাছা হয়ে গেছে এখন গরম পানিটা আমি সরিয়ে তারপরে কিন্তু মুরগিটাকে একটু দিয়ে দেবো এখন এই যে মূৰ্গীটো বনাই গৰম পানী ঠাণ্ডা পানী দিছোঁ ধুই আনিব তো বন্ধুরা এখন এই যে মুরগিটা গরম পানি দিয়ে বেছে নিয়েছিলাম এখন পানি দিব পানি দিয়ে কতগুলো একটু ভালোভাবে বেছে নেই কারণ যে পশমগুলি আসে ওই পশমগুলি একটু ধুলে তারপরে আলকা আলগা পশমগুলো ধরে আসবে পানির ভিতরে আর বাকি যে পশমগুলো আছে ওই পশমগুলো আমি তুলে ফেলতে পারবো তো আমি বলের মধ্যে ভালোভাবে মুরগিটাকে ধুয়ে নিচ্ছি কারণ যেহেতু বড়ো মুরগি তো সেই ক্ষেত্রে একটু ই তো লাগে আর তাছাড়া পশমগুলা

তো আমার মুরগি বাসার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে যারা আবার চলে আসবো নতুন করে ভিডিও নিয়ে তোমাদের সামনে সেই পর্যন্ত সবাই ভালো থেকো সুস্থ থাকো ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম